নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, কৌস্তভ বাগচী কংগ্রেস ছাড়লেন। রীতিমতো আমরা প্রত্যেকেই শুনছিলাম সকাল থেকে কৌস্তভ বাগচী কংগ্রেস ছাড়লেন, কিন্তু কেন ছাড়লেন সেই জল্পনা তো আমরা অনেককেই জানতাম যে তার কংগ্রেসের কিছু মতামত তার পছন্দ হচ্ছিল না, কিন্তু তিনি বিজেপিতে যাবেন কিনা, কালই বিজেপিতে যাবেন কিনা সেইটা জানার অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছিলাম, সেইটাই জানার চেষ্টা করব কেন ছাড়লেন। অনেক অভাব অভিযোগ, কৌস্তভ বাগচী অন্যায়ের বিরুদ্ধে সবসময় মাথা তুলে চেয়েছে, সে অন্যায়ের বিরোধিতা করেছে সবসময়, তিনি অন্যায়ের সাথে আপোষ করেননি। তবে এই চুল যে নেই কৌস্তভ দার, চুলটা গজানোর জন্য বিজেপিতে আগামী 24 ঘন্টার মধ্যে যাচ্ছে কিনা সেটাই আমাদের কাছে প্রশ্ন। কৌস্তভ দা, সরাসরি বঙ্গ টিভির দর্শক।
দেখুন, আমি দল ছাড়া তো কোনো মানে কি বলবো আপনাকে, খুব এমন ব্যাপার না যে খুব ইজি সিদ্ধান্ত ছিল আমার জন্য, খুব সহজ সিদ্ধান্ত নয়। দীর্ঘদিন ধরে চেয়েছি দলের মধ্যে থেকে বেশ কিছু সলিউশনস দিয়েছিলাম, সেগুলো যদি দল মনে করতো যেগুলো করা উচিত, বা বেশ কিছু জায়গা থেকে দলকে আমি অনেক কয়েকটা জিনিস বলেছিলাম যেগুলো মানে সাধারণ কংগ্রেসি হিসাবে খুব অস্বস্তি বোধ হচ্ছিল। সেই জায়গা থেকে কংগ্রেসের বেশ কিছু চিন্তা ভাবনা, নীতি নৈতিকতার জায়গা থেকে আমি চেয়েছিলাম যে দল এইগুলোকে একটু রেকটিফাই করুক। রেকটিফাই না করলেও অ্যাটলিস্ট যখন কেউ কোনো কথা বলছে ডেকে আলাপ আলোচনা করা। তো দল আমাকে একটা এমন জায়গায় ভাবতে শুরু করলো বোধহয় আমি বোধহয় দলের হিতাকাঙ্ক্ষী নই এবং আমি দল বিরোধী। যারা আমাকে দল বিরোধী বলে আখ্যা দিচ্ছে, সেই তথাকথিত বড় বড় কংগ্রেসের যারা যোদ্ধারা আছেন, তারা আমার সম্পর্কে জানেন না আমি বলবো না, সবটাই জানেন। আমার রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, আমার রাজনৈতিক সংগ্রাম সম্পর্কে সবটাই তারা ওয়াকিবহল, তারা জানে। আমি হাফ প্যান্ট পরা বয়সের থেকে, সেই সময় থেকে আমি কংগ্রেসটা করেছি। প্রায় 14 বছর বয়স থেকে এই দলটা করতাম। বাচ্চা কংগ্রেস বলতো লোকে হাসি ঠাট্টা করে। হ্যাঁ, মনে আছে আমাদের পার্টি অফিসে বয়স্ক বয়স্ক কিছু মানুষজন ছিল, কিছু মাঝবয়সী লোকজনরা ছিল। তার মধ্যে একজন মানুষ ছিল প্রভাস ঘোষ বলে, আর একজনের নাম ছিল মলিন ঘোষ। আমরা একজনকে কালুদা বলে ডাকতাম, একজনকে বোধে কাকু বলে ডাকতাম। এরা দুজনা মিলে আমাকে একটা নাম দেয় বাচ্চা কংগ্রেস। তো সেই সময় থেকে আমার মনে আছে আমার লোকাল কংগ্রেস পার্টি অফিসে যাতায়াত এবং ধাপে ধাপে কংগ্রেস সেবা দল করা, ছাত্র পরিষদ করা, যুব কংগ্রেস করা, পরবর্তীকালে প্রদেশ কংগ্রেসের সদস্য হওয়া, রাজ্যের দলের মুখপাত্র হওয়া, এগুলো ধাপে ধাপে সমস্ত বিষয়গুলো হয়েছে। আমি কোনোদিন দলের কোনো নেতার কাছে কোনোদিন কোনো পদ চাইনি নিজের জন্য। আমি এইটাই বিশ্বাসী ছিলাম না যে রাজনীতি করতে গেলে যে পদের গুরুত্ব আমি বিশ্বাস করতাম না। আমার যেটা মনে হতো যে মানুষের সাথে থাকতে পারলেই, মানুষের কাজ করতে পারলেই সেখান থেকে পদের কোনো প্রয়োজন হয় না।
অন্যায়ের প্রতিবাদ।
তো সেই জিনিসটা আমি বরাবর করে গেছি। এখন দীর্ঘদিন ধরে আমি দলের যেমন বহু ঘটনা ঘটতো, আমি দলের নেতাদের মেল করতাম যে এমন একটা ঘটনা ঘটেছে, আপনারা একবার আসুন।
বহু ক্ষেত্রে দলের টপ লিডারশিপদের বা বারংবার বলেছি যে আপনারা কোনো রিয়াকশন দিন, কিছু বলুন, নিশ্চুপ। তৃণমূল সম্পর্কে একটা নরম অবস্থান, মানে আমরা যখন ধরুন তৃণমূলের বিরুদ্ধে কঠোর লড়াই করছি এই রাজ্যে, মার খাচ্ছি, কর্মীরা মারা যাচ্ছে, কর্মীরা জেলে যাচ্ছে, সে মত অবস্থাতে দাঁড়িয়েও কিন্তু কংগ্রেসের তৃণমূলের প্রতি একটা নরম অবস্থান ছিল।
আপনাকে জেলে ধরে নিয়ে গেল, আপনাকে তো ধরে
না, ধীরে ধীরে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে জায়গাটা। যত দিন যাচ্ছে এই বিষয়টা আরো অ্যাগ্রাভেট করছে। এই রাজ্যের কংগ্রেস, প্রদেশ কংগ্রেস বলে কিছু আছে, দল এটা মানছেই না, তৃণমূল যা বলছে সেটাই মানছে। মনে হচ্ছে একটা ভিক্ষার বাটি নিয়ে তৃণমূলের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে দল। আর যাই হোক, আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করতে পারবো না। অনেকটা হয়েছে, অনেকটা দেখেছি। খারাপ লাগে আজকে যারা দলে আমাকে গদ্দার বেইমান বলছে, আমি তাদের টিকিটাও খুঁজে পাইনি। বিশ্বাস করুন, যেদিনকে অধীরবাবুর প্রয়াত কন্যা সম্পর্কে মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্য করলেন, আমি প্রদেশ কংগ্রেস অফিসে গেলাম, আমি এবং আমাদের কংগ্রেসের নেতা রাকেশ শুক্লা, আমাদের ব্যারাকপুর সাব ডিভিশনের কংগ্রেসের নেতা, যুব মুখ, তরুণ মুখ, ও আর আমি মিলে আমরা এ করলাম, প্রেস কনফারেন্স করলাম, কাউকে পেলাম না।
মানে যারা আপনার বিরুদ্ধে এখন,
যারা বড় বড় লেকচার দিচ্ছে, সেদিন সকালে, সেদিনকে রাত্রিরেও তার আগের দিন কথা যে আমি আসবো, সকালবেলাতেও কথা আসবো, তারপরে ফোন বন্ধ। কেউ বলছে আমার পেটে ব্যথা, কেউ বলছে আমার শরীর খারাপ, কেউ ফোন বন্ধ করে রেখে দিয়েছে। আমাদের দলের বেশ কিছু কয়েকজন নেতা আমাকে ফোন করে বললে এগুলো করার দরকার নেই, ও বলেছে বলেছে ঠিক আছে, সব মুখ্যমন্ত্রীর সাথে সব করার দরকার নেই। হ্যালো শুনুন, ইটের জবাব না পাটকেল দিয়ে দিতে হয়, এবং আমি জানি কি করে পাটকেল দিতে, আমার সব ভয় ডর নেই, আপনারা ভয় পান। আমার খারাপ লাগে সেই জায়গাটায়। প্রতিবাদ সেদিনকে করার হিম্মত একটা লোকেরও ছিল না, আমি প্রতিবাদ করেছিলাম। হেনস্থা হয়েছি, জেলে গেছি, পরিবারের সাথে হেনস্থা হয়েছে, কিন্তু আমি তাও কিন্তু অটল ছিলাম। এত কিছুর পরেও দল বলবে আমাকে দল বিরোধী। সমস্যাটা হচ্ছে কংগ্রেস যেভাবে তার পলিটিক্যাল ক্যারেক্টারটাকে হারিয়ে ফেলেছে, কিচ্ছু করার নেই।
না আমি বলছি কৌস্তভদা, অনেকেই দেখলাম পোস্ট করেছেন যে পুকুর আর নর্দমার আপনি পার্থক্য বোঝানোর চেষ্টা করছিলেন, তো সেই ক্ষেত্রে আপনি শেষে গিয়ে নর্দমাতেই ডুব দিচ্ছেন, তারা কোট আনকোট,
না নর্দমা না, আমি তো বলেছিলাম পুকুর নদী,
কোট আনকোট তারা বিজেপিকে বলছে, নর্দমা বলছে, তারা কোট আনকোট বলছে নর্দমায় তারা ডুব দিচ্ছে। আমি বড় বড় পোস্ট আমি বলে দেবো আপনাকে, আপনাকে নাম বলে দেবো।
নর্দমা তো তৃণমূল, আমি তো বলেছি তৃণমূল পুকুরও নয় নদীও নয়, নর্দমা হচ্ছে তৃণমূল। এখন কে কি বলছে, আমার রাজনৈতিকভাবে এরা আমার সমতুল্যও নয়, বা রাজনৈতিকভাবে এদেরকে আমি কোনো গুরুত্বের জায়গাতেও রাখি না। বলছে বলুক, বলছে বলুক, আমি গেছি তারা হাঁপ ছেড়ে বেঁচেছে, কারণ আমার রাজনৈতিকভাবে এরা আমার এতে ধারে কাছে ঘেঁষতে পারতো না। তাদের একটা খুব বড়, তারা একটা আইডেন্টিটি ক্রাইসিসে পড়ে গেছিল।
না বলছি এতই যদি, হ্যাঁ
আমি বলিনি, আমি থাকার কারণে যারা যারা আজকে হাঁপ ছেড়ে বেঁচেছে তারা একটা আইডেন্টিটি ক্রাইসিসে দলের মধ্যে ভুগছিল, যে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছিল।
মানে আপনি থাকার কারণে
তো তারাই খুব চিন্তা ভাবনা করে এ করে তারা এখন এই সমস্তগুলো বড় বড় লেকচার লিখছে। তো যারা এই লেকচারগুলো লিখছে তাদেরকে জিজ্ঞেস করবেন তো, যেদিনকে অধীর চৌধুরীর প্রয়াত কন্যা সম্পর্কে মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছিল, সেদিনকে আপনার প্রদেশ কংগ্রেস অফিসে আসার কথা ছিল সকালবেলা, রাত্রির অনুযায়ী কথা হয়েছিল। সকালবেলা আপনি কেন এলেন না, কি কারণে এলেন না, জিজ্ঞেস করবেন তো?
ফোন বন্ধ ছিল।
জিজ্ঞেস করবেন না কেন এলেন না, কি কারণে এলেন না? আমি বলতে গেলে হাসি পেয়ে যায়। এরা বড় বড় ডায়লগ, বড় বড় কথা, অনেক অনেক কিছু বলবেন, কিন্তু আলটিমেটলি কে কেন কি বিষয় সব সবাই জানে। তো এগুলো যত কম বলা যায় তত ভালো। যারা বলছে তাদের সাথে আমার ব্যক্তিগত স্তরে আমি আশা করব সম্পর্কটা খারাপ হবে না, নষ্ট হবে না। আমি ব্যক্তিগতভাবে সবাইকে খুব শ্রদ্ধা করি, ভালোবাসি।
রাজনৈতিক পরিসরের বাইরে।
রাজনৈতিক পরিসরের বাইরে আমি চাই না তারা খারাপ ভাবুক আমার কোনো কথাতে, কিন্তু এগুলো বললে তো একটু আধটু বলতে হয়। আমি আশা করবো খারাপ ভাববে না আমার কথা।
না, আমি একটা কথা বলছি, আপনি যদি দল বিরোধী এতদিন ধরে মন্তব্য করে থাকেন তাহলে আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নিল না কেন? আপনাকে কংগ্রেসে আছেন কৌস্তভ বাগচী, কিন্তু আপনি কোনো প্রোগ্রামে গেলে সেখানেও দেখেছি একটা অশান্তি সৃষ্টি হয়েছিল সম্প্রতি, আমরা দেখি।
আরে তুমি এটা বলছো, আমি যেখানে মানে বিভিন্ন জায়গায় গেছি সেখানকার ব্লক প্রেসিডেন্টদের পদ চলে গেছে, মানে আমাকে কেন ডেকেছে? দলের পদাধিকারীদের পদ চলে গেছে যে আমাকে কেন ডেকেছে। এইভাবে দল আমাকে কর্নার করতে চেয়েছে। আমি বেশি খোলসা করছি না, আমি চিঠিতে লিখেছিলাম যে অনেক কিছু লিখতে পারতাম কিন্তু লিখছি না, I choose not to.
বলছি অধীর রঞ্জন চৌধুরীর খুব কাছের ছিলেন, তার থেকে এখনো পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া পেলেন?
কাছের দূরের ব্যাপারে জানি না, অধীরবাবুকে আমি খুব শ্রদ্ধা করি, এখনো করি, কখনো অস্বীকার করব না। অধীরবাবু যেভাবে নিজেকে রাজনীতিতে এস্টাবলিশ করেছে, আমরা যারা ফার্স্ট জেনারেশন পলিটিক্স করি সকলের শেখার বিষয়। আমি শুনেছি অধীরবাবু যখন প্রথম সাংসদ হয়েছিলেন, উনি অ্যাকচুয়ালি পড়াশোনা বেশি দূর করতে পারেনি। তার কারণ হচ্ছে সেই সময়কার পারিপার্শ্বিক কারণে উনি খুব সম্ভবত ক্লাস 10 অবধি পড়েছেন। কিন্তু অধীরবাবুর যে নলেজ, যে অর্জিত জ্ঞান, যেভাবে পড়াশোনা করেছেন, যে নিজেকে তৈরি করেছেন, এটা সত্যি মানে হ্যাটস অফ। একটা লোক ক্লাস 10 অবধি পড়াশোনা করার পরেও কিভাবে পড়াশোনার প্রতি আগ্রহ তার ছিল। এবং অধীরবাবুর সাথে আমি তো বলি যে আচ্ছা আচ্ছা পণ্ডিত ব্যক্তিদেরও আলাপ আলোচনা করতে গেলে কোনো বিষয়ের উপর তাদেরকে দুবার ভাবতে হবে। প্রচন্ড আপডেটেড, প্রচন্ড নলেজেবল, এবং সে তুমি সাহিত্য বলো, সে তুমি বাংলা সাহিত্য বলো, ইংরেজি সাহিত্য বলো, সে তুমি অন্যান্য কোনো টপিক বলো, অধীরবাবুর অসামান্য পাণ্ডিত্য, এটা নিয়ে কোনো রকম কোনো এ নেই। তো সেই অধীর চৌধুরীর প্রতি আমার সেই মানে শ্রদ্ধা ভালোবাসা অবশ্যই আছে। আমি শুনেছি অধীরবাবু যখন প্রথম পার্লামেন্টে গেছিলেন, উনি তো এখন তাও ইংরেজি বলতে পারেন, তখন ইংরেজি টিংরেজি কিচ্ছু বলতে পারতেন না। শুনেছি যে সেই সময়তে ঘন্টার পর ঘন্টা পার্লামেন্টের লাইব্রেরিতে কাটিয়ে, পার্লামেন্টের লাইব্রেরি থেকে শিখে জিজ্ঞেস করে, এই যে আগ্রহ, এটা খুব একটা চারটিখানি বিষয় নয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখতে গেলে এই সমস্ত ব্যাপারে যেভাবে উনি নিজেকে রাজনীতিতে উঠে এনেছেন, উনার তো কেউ ছিল না, বাপ কাকা জ্যাঠা কেউ তো রাজনীতিতে ছিলেন না, তারপরে উনি আজকে এত বছরের সাংসদ, এমএলএ হয়েছিলেন এবং একটা দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার। তো সেই জায়গায় তো উনার প্রতি কোনো অশ্রদ্ধা বা কোনো কিছু নেই। অধীরবাবু মানে আমার কাছে অত্যন্ত মানে শ্রদ্ধার এবং ভালোবাসার মানুষ, এই নিয়ে কোনো অসুবিধা নেই।
সমস্যাটা অনেক ক্ষেত্রে সমস্যা ছিল, সেই সমস্যাগুলো এখন কি, কেন, কি বিষয়, এসব নিয়ে ময়নাতদন্ত না করাই ভালো। তবে যা হয়েছে হয়েছে।
ঠিক আছে, আমি বলছি যে আপনি কংগ্রেস ছাড়লেন, খুব ভালো কথা, একদম লোকসভা ভোটের আগে আপনার মতকে আমরা সম্মান জানাই, কিন্তু বিজেপিতে আপনি ঠিক 24 ঘন্টার মধ্যে যাচ্ছেন, এইরকমই খবর পেয়েছি আমরা সূত্র মারফত।
আপনি সূত্র মারফত পেতে পারেন, কোন সূত্র সেটা বলুন, আমাকে বললে আমি বুঝতে পারবো। আমার কাছে এরকম কোনো সূত্র নেই যে সূত্র মারফত আমি বিজেপির সাথে কোনো কথা বলেছি, এখন অবধি সেই নিয়ে কোনো কিছু হয়নি। তবে হ্যাঁ, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে একটা সিদ্ধান্তে উপনীত হব।
একটা জল্পনা কিন্তু রইলো, আমরা যে Bongo Tv একদমই যে কথা বলছি বারবার, যে কথায় আমরা উপনীত, একদম সিদ্ধান্তে চূড়ান্ত যে 24 থেকে 48 ঘন্টা, 24 ঘন্টাটা 48 ঘন্টা হতে পারে, তবে দেখার সময়ের অপেক্ষা। আরেকটা জিনিস কৌস্তভদা, আমি বলবো আপনি নাকি শুভেন্দু জ্বরে ভুগছেন?
এই কি আশ্চর্য কথা, শুভেন্দুদার সাথে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক, শুভেন্দুদা আমার দাদার মতন, শুভেন্দুদা বিরোধী রাজনীতির পরিসর আছে। শুধু এইটা বললে, শুধু আমি যদি সুকান্ত মজুমদারের কথাও যদি বলি, সুকান্ত মজুমদার একটা অপেক্ষাকৃত তরুণ মুখ, শিক্ষিত, ঝকঝকে একটা মুখ, অক্লান্ত পরিশ্রম করছেন, সন্দেশখালীতে গেছিলেন, অসুস্থ হলেন এবং লড়াই করেছেন, লড়াই করার মানসিকতা আছে। আমি যদি এই লোকগুলোকে বলি ভালোভাবে কাজ করছেন, খারাপ কথা বলবো? একটা ডক্টরেট মানুষ, শিক্ষিত, ঝাঁ চকচকে ঝকঝকে মানুষ একজন, আমি বলবো এই লোকগুলো খারাপ কাজ করছে? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরা সবাই খুব ভালো কাজ করছে।
দর্শক অভিনন্দন জানাচ্ছে এখন, মানে অনেক দিন থেকেই আপনি আমাদের প্যানেলিস্ট, আমরা গর্ব করতে পারি। কৌস্তভদা, একটা জিনিস দর্শক অভিনন্দন জানাচ্ছে, অসংখ্য দর্শক আছে, এই অভিনন্দনটা। আর একটা জিনিস, চুল গজানোর অভিনন্দন অনেকে জানাচ্ছে।
সে তো নিশ্চয়ই, সেটা তো করতে হবে আমাদের। এই অভিনন্দনটা আমাকে দিতে হবে না, এই অভিনন্দনটা আমরা নিজেরাই সকলে সকলকে দেবো যেদিনকে এই রাজ্য থেকে অত্যাচারী শাসককে আমরা উৎখাত করতে পারবো। যেদিনকে উৎখাত হবে তখন আমরা সবাই সবাইকে অভিনন্দন দেবো, নিজেদের মধ্যে অভিনন্দন দেওয়াতেই হবে। কারণ এই জগদ্দল পাথরটাকে সরানো is the need of the hour. এখানে কোনো ছুতমার্গ রাখলে চলবে না, এখানে সবাইকে এক জায়গায় আসতে হবে। এখানে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার জন্য রাম, শ্যাম, যদু, মধু, সুকান্ত, শুভেন্দু, ওখানে সেলিম, ওখানে শতরূপ, ওখানে কোনো কিছু আলাদা রাখলে চলবে না। এই সরকারকে উৎখাত,
কিন্তু মতাদর্শের তো বিশাল পার্থক্য।
এই সরকারকে মতাদর্শের কথা যত কম বলা যায় তত ভালো। মতাদর্শের জায়গাতে কোন রাজনৈতিক দলটা এই মুহূর্তে তার নিজের স্ট্যান্ড পয়েন্টে আছে, কোন জায়গাতে আছে? যদি একমাত্র বলো বিজেপি কিন্তু তার রাজনৈতিক এজেন্ডাগুলো একটার পর একটা, তার যে রাজনৈতিক এজেন্ডাগুলো তারা কিন্তু এস্টাবলিশ করেছে। কিন্তু তুমি বলো অন্য সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের মতাদর্শকে কম্প্রোমাইজ করেছে।
সবাই যে মতাদর্শের কথা বলে এত রাজনৈতিক।
কম্প্রোমাইজ সবাই করেছে, বামেরা মতাদর্শ কম্প্রোমাইজ করেনি? বামেরা যখন এই বিজেপির বিরুদ্ধে এত কথা বলে, 89 সালে কি হয়েছিল? এক মঞ্চে অটল বিহারী বাজপেয়ীর সাথে বামেদের দেখা যায়নি। তো কম্প্রোমাইজ করার ব্যাপারে বলো না, কম্প্রোমাইজ সবাই করেছে পলিটিক্যালি।
কম্প্রোমাইজ করা, আমরা যদি এখানে এত বড় বড় কথা বলি, কংগ্রেস সংযুক্ত মোর্চার মধ্যে কংগ্রেস ছিল না? কংগ্রেসের দিল্লি নেতৃত্ব আইএসএফ সম্পর্কে একটা বক্তব্য, এখানে একটা বক্তব্য, অধীরবাবুর একটা বক্তব্য, মান্নান সাহেবের একটা বক্তব্য। কংগ্রেসের এমএলএ পদপ্রার্থী অসিত মিত্র একসাথে আইএসএফ এর সাথে মিটিং করছেন, ওখানে আব্দুল মান্নান মিটিং করছেন, অধীর চৌধুরী আইএসএফ এর বিরুদ্ধে কথা বলছে, দিল্লি আইএসএফ এর বিরুদ্ধে কথা বলছে। কম্প্রোমাইজ সবাই করেছে, মতাদর্শের কম্প্রোমাইজ। তো মতাদর্শ নিয়ে যত কম কথা বলা যায় তত ভালো। রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্যের মানুষের বেঁচে থাকার স্বার্থে, রাজ্যের মানুষের জীবন জীবিকার স্বার্থে, রাজ্যের মানুষের বেকার ছেলেমেয়েগুলোর চাকরির স্বার্থে, যাতে তারা পেটটা চালাতে পারে সেই স্বার্থে, আগামীর ভবিষ্যতের স্বার্থে তৃণমূলকে উৎখাত করাটা is the need of the hour.
উৎখাত করে কি মোদিজির গ্যারেন্টি ফিরিয়ে আনা, উৎখাত করে মোদিজির গ্যারেন্টি ফিরিয়ে আনা।
সেখানে সুকান্ত শুভেন্দু, সেখানে সুকান্ত শুভেন্দু, সেখানে সেলিম শতরূপ, সেখানে অন্য কোনো XYZ, কোনো এখানে কোনো রকম কোনো ভেদভাব, কোনো বিভাজন থাকতে পারে।
ওরা তো বলছে সব বিজেপির সঙ্গে হাত মেলানো যাবে না, বিজেপি এতটাই খারাপ হয়, বিজেপির মতাদর্শ আমাদের সাথে মেলে না।
দেখুন, আমি ওদের সাথে, আমি কখনোই ওদেরকে মানে আমি কিছুভাবে বলছি না, আমি বললাম এটা আমার পারসেপশনটা বললাম।
আপনি মতাদর্শের কথা,
যারা এই মূল স্রোতের সাথে থাকবে, এই লড়াইয়ে মূল স্রোতের সাথে যারা থাকবে, তারা প্রাসঙ্গিকভাবে এই সরকারকে উৎখাতের ক্ষেত্রে তারা প্রাসঙ্গিক ভূমিকা পালন করবে। যারা এই মূল স্রোতের সাথে থাকবে না, আমি কিন্তু বিজেপির কথা বলছি না, আমি বলছি তৃণমূল বিরোধী আন্দোলনের ক্ষেত্রে কোনো ছুতমার্গ রাখা চলবে না।
মানে তৃণমূলকে সরানোর,
আমি এখানে একটু থামাবেন না, এখানে না শুনলে মুশকিল, অন্য লোকে অন্যভাবে কনস্টিটিউট করবে। আমি বলছি তৃণমূলকে সরানোর ক্ষেত্রে যে বিরোধী ঐক্যের প্রয়োজন, যে রাজ্যে তৃণমূল বিরোধী একটা ঐক্যের প্রয়োজন, কোনো ছুতমার্গ না রেখে এই মূল স্রোতের রাজনীতিটার সাথে যারা থাকতে পারবেন তারাই প্রাসঙ্গিক থাকবেন, যারা থাকতে পারবেন না তারা অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন।
এখন বাংলায় যে দলগুলো আছে তার মধ্যে মনে হচ্ছে ফাইট দিচ্ছে, এখনো সন্দেশখালি নিয়ে যে ফাইট চোখে পড়ছে, আপনার কোন দলকে মনে হচ্ছে? আমরা তো দেখলাম সব দলই সন্দেশখালি যাওয়ার চেষ্টা করছে, কিছু দল পৌঁছাতে পেরেছে, কিছু জন পারেনি।
অদম্য জেদ দেখিয়েছে কিন্তু রাজ্য বিজেপি। আপনি সুকান্ত মজুমদারের সেদিনকার ইনসিডেন্টটা দেখুন, এবং পরবর্তীকালে শুভেন্দু অধিকারী যেতে পারলেন না, কোর্টের অর্ডার, জেদ এটাকে বলে, যে ঢুকতে যদি না দেয় কিভাবে কোর্টে মামলা করে অর্ডার নিয়ে সেইখানেই ঢোকা, এটা জেদ। এই জেদটা দেখাতে পেরেছে ওরা। আমি এই জন্য বলছি যে এই জেদটা প্রয়োজন, এই অদম্য ইচ্ছা শক্তিটা প্রয়োজন। মীনাক্ষী গেছে, কিন্তু মীনাক্ষী তো আলটিমেটলি খানিকটা যাওয়ার পরে তো প্রতিরোধের মুখে পড়েছে। মীনাক্ষীকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে, যথেষ্ট ভালো কাজ করছে, কোনো অস্বীকার করার জায়গা নেই, ভালো কাজ করছে। কিন্তু আমি বলছি যে রাজ্যের তৃণমূলকে উৎখাত করার ক্ষেত্রে ছুতমার্গ রাখলে চলবে না, কারণ এই অত্যাচারী শাসন, এই অত্যাচারী শাসক, এর দুইয়েরই পরিবর্তন চাই, এবং সেখানে ছুতমার্গ রাখলে চলবে না।
বলছি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বড়সড় পরিবর্তন হতে পারে, কৌস্তভ বাগচী অরেঞ্জ পতাকা হাতে দেখতে পারি।
এটা আশা করতে পারে দর্শক? আচ্ছা, এতদিন বঙ্গ টিভির দর্শকের এখানে এক্সক্লুসিভ থাকবে না, আমি বলছি বঙ্গ টিভির দর্শককে হতাশা করবে না কৌস্তভ দা।
আচ্ছা, আমি একটা আমি হতাশা করছি না তো, আমি তো সবাইকে বলছি স্পষ্টভাবে, আগামী 24 থেকে 48 ঘন্টা, তারপরে সমস্তটা পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবে।
কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসে যাওয়ার রাস্তা আমার বন্ধ, কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসে যাওয়ার রাস্তা আমার বন্ধ।
আর বাম?
এরপরে আমার কাছে এভিনিউজ খোলা আছে বিভিন্ন। এবারে 24 থেকে 48 ঘন্টা,
না, আমি বলছি আর দুটো দল পড়ে রইলো, বাম বিজেপি।
আমি তো আবার বলছি 24 থেকে 48 ঘন্টা।
মূল স্রোতে যে দল থাকবে।
তুমি আমাকে হাজার বলাতে চাইলেও আমি, কারণ আমি তো নিজেই জানি না, আমাকে তো সিদ্ধান্ত উপনীত হতে হবে, ভাবনা চিন্তা করতে হবে।
হ্যাঁ, না আমি
আমার সাথে যারা লোকজন, যারা তারাও নিজে যারা কংগ্রেস ছাড়তে আগ্রহী, তাদের সাথেও কথা বলতে হবে, কারণ আমি তো জোর করে কাউকে নিয়ে যাচ্ছি না।
এখনো পর্যন্ত অনেকে কথা বলেছে,
অনেকেই কথা বলেছে, আমি কাউকে প্রেশারাইজ করিনি, যারা যারা যেতে চাইছে যেতে চায় যাবে, অসুবিধা নেই। তো সবার সাথে কথাবার্তা বলে একটা সিদ্ধান্ত উপনীত হব তো।
তবে মানুষের সঙ্গেই থাকবে।
অবশ্যই রাজনীতিতে থাকবো, মানুষের সঙ্গেই থাকবো, এবং সরকারকে উৎখাত করার যে প্রণ, যে ব্রত নিয়েছিলাম, সেই ব্রত আমি একদম নিয়েই চলবো।
আর সন্দেশখালীর মানুষ এখন যেভাবে দেখতে পাচ্ছি যা অবস্থা,
এর একটা প্রতিকার হওয়া উচিত। এই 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 যা চলছে সন্দেশখালিতে, এর একটা স্বাভাবিক অবস্থায় ফেরা উচিত, এবং স্বাভাবিক অবস্থায় ফেরার জন্য যা যা করার দরকার সমস্ত রাজনৈতিক দলগুলোকে উদ্যোগী হয়ে এই সেই জিনিসগুলো করা উচিত।
একটা আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে ঘন্টার পর ঘন্টা শুভেন্দু অধিকারীর সঙ্গে আপনার কাল রাতে বৈঠক হয়েছে।
কাল রাত্রির বেলায় আমার বাড়ির পোষ্যটির শরীর খারাপ ছিল এবং আমি সন্ধ্যের পর থেকে আমি কোথাও যাইনি।
না, বৈঠক হয়েছে ফোনে, টেলিফোনিক কনভারসেশন।
কেউ এনে দেখিয়ে দিক তো কল লগটা। আমি যেটা করব স্পষ্টভাবে বলে করবো। ওই শুভেন্দুবাবুর সাথে আমার কিন্তু মানে এই যে আপনারা এখন দেখছেন বা এই বিষয়টা নয়, শুভেন্দুবাবুর সাথে আমার এমনি দাদাভাই হিসাবে সম্পর্ক খুব ভালো। তো ব্যক্তিগত স্তরে সম্পর্ক তো অনেকের সাথে, তৃণমূলের অনেকের সাথেও আমার খুব ব্যক্তিগত স্তরে সম্পর্ক ভালো, কিন্তু নর্মাল ফোনে কথা বলতে ভয় পায়, ফেস টাইম করতে হয় বা হোয়াটসঅ্যাপ করতে হয়, হোয়াটসঅ্যাপ কলে করতে হয়। তো ব্যক্তিগত স্তরে তো লোকজনের সাথে সম্পর্ক থাকবেই। আমি যেমন শুভেন্দু অধিকারীর রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারীকেও যেমন আমার ভাল লাগে, সুকান্ত মজুমদারকেও ভাল লাগে। এখানে আমি তো বললাম যে যেভাবে মীনাক্ষী সে রাজনীতি করছে তাকেও ভাল লাগে। তো এটার মধ্যে তো কোনো বড়সড় কিছু খোঁজার তো দরকার নেই।
মোহাম্মদ সেলিমকেও ভালো লাগে, সুজন চক্রবর্তীকেও ভালো লাগে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
আরে আর একটা শেষ কথা, একদম শাহজাহানকে নাকি কাস্টাডিতে নেওয়া হয়ে গেছে। শুভেন্দু অধিকারী যা টুইট করেছে, বলছে রাত 12টার সময় শাহজাহানের সঙ্গে কথাবার্তা বলেছে, তাকে 5 স্টার ক্যাটাগরি দেওয়ার চেষ্টা করবে এই রাজ্যের পুলিশ, সেরকমই কথাবার্তা হয়েছে, নাকি তাকে ফোনও দেওয়া হবে জেলের মধ্যে, এমনকি উডবার্ন ওয়ার্ডও ঠিক করা হয়ে গেছে। এই রকমই মন্তব্য যে শাহজাহান জালে পড়ে গেছে, শুধু অপেক্ষায় অ্যারেস্ট করে।
এখন ওকে আগে থেকে ধরে রেখে যেটা করছে, ওকে ডোজ টোজ দেওয়া হবে এটার জন্য যাতে কোনো বেফাস মন্তব্য না করে বসে, কারণ ওর সাথে একটা ডাইরেক্ট ভাইপো যোগের ব্যাপার আছে। তো ভাইপো যোগ ও
কি বলছেন? সে বলছে কে শেখ শাহজাহান আর আপনি এইসব কথা
বললাম ডাইরেক্ট ভাইপো যোগের একটা ব্যাপার আছে, এবং সেটা ওই ওদের ওই একটা এ আছে, ওই অশোকনগরের এমএলএ যে আছে তার মারফত না ডাইরেক্ট, সেগুলো যদি বলে দেয় মানে বেফাস মন্তব্য করে দেয়, তো ওই জন্য রেখে টেকে আগে ওর এখন ক্লাস নেওয়া চলছে, ক্লাস নেওয়া হয়ে যাক, তারপরে দেখা যাবে কি হয়। কি বল
ক্লাস নিলে জালে পড়বে না, জালে অলরেডি পড়ে গেছে। শুভেন্দু অধিকারী বলছে শাহজাহান।
চেষ্টা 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 করছে যাতে কোনোভাবে যাতে বেফাস মন্তব্য না করে দেয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো শাহজাহান যেন বেঁচে থাকে।